কোথায় আছিস? মাকে যাচ্ছিস কেন? মাকে যাচ্ছিস
ওদিকে আমি যখন টাইম হবে আমি তোর কাছে যাবো।
পারছি না,
পারছো না দেখে লিখতে বলেছি।
দেখে না দেখে লিখছি তো, না দেখে লিখছি তো।
হ্যাঁ দেখে লেখো একবার, তারপরে দেখবা না দেখে লিখবা। এটা প্রথমবার তো, যাও একবার দেখে।
দুবার হলো, দুটো হচ্ছে।
হ্যাঁ দুটো করে করো, একটা করে করো, অসুবিধা নেই।
এটা তো সত্যি
আমি বসবো, যাও তুমি যাও, আমি ঠিক চলে যাবো।
কখন।
এই আমার ফোনটা থেকে দেখো তো আমার SMS গুলো আসছে না তো, একটু দেখো তো এখানে কিছু হাই লিখে SMS গুলো আসছে না তো।
হ্যাঁ, কোনটা করবো? হাই,
লাইভে একটু দেখো তো, হাই লেখো তো আসে নাকি দেখি।
এখানে এটা অন করবো?
হ্যাঁ
নেট অন করেছো?
হ্যাঁ
ইয়ে হটস্পট
বলো কে আছো?
আমার কি দেখতে হবে?
হাই লিখতে বললাম।
হাই লিখলাম তো।
হাই লিখছো?
হুম।
আসছে না তো এখানে, তাই
তোমার যাচ্ছে না?
না
পিতা বলে একজন লিখলো হাই।
কেউ আসছে না তো লেখাটা। কি হলো আবার? কেটে গিয়ে করলে তো হবে না, আবার নতুন করে পুনরায়।
তুমি যেখানে হাত দিতে ওখানে আগে দেখো ওখানে।
এবার এসছে।
বুঝলে?
এবার কেমন আছো এটা এসছে। পিথি, হ্যাঁ হাই পিথি। ও বৌদি কমেন্টসও করছে না, শরীরটা একটু খারাপ আছে। ও বৌদি তোমার না অফ করে দাও ওটা।
ঠিক আছে।
না এতক্ষণ শোনা যাচ্ছে।